মাইরা খাইবো, ওর এত বড় সাহস, ওরা আমি আজকে দেখে ছাড়বো। আমার টাকা কেমনে না দেয় এটা আমি আজকে দেখবো। ওরে আমি আমার এলাকাতে পাওয়ার থাকতো আমার নিয়মে, ওই আমার কাছে পাওয়ার দেখায়। ওরে যে আমি আজকে কি করবো আমি আজকে নিজেও করতে পারি না। ওরে আজকে কি করবো আমি। বাদশা ভাই, বাদশা ভাই বাড়িতে আছো?
কি হয়েছে?
বাদশা ভাই কি বাড়িতে আছে?
না, বাসা ভাই তো বাড়িতে নাই। কি হয়েছে আপনাদের?
বাসা বাসা বড় ভাই দুই হাজার টাকা নিছে আমার থেকে, আজ জাগাল্লা করতে করতে ছয় মাস টাকা দিমু দিমু করে এখন পর্যন্ত তার টাকাটা দিতেছে না। আমার দুই হাজার টাকা এখন নয়া কই যায় পাইতাছি না কোনো মানুষ, সারা জায়গা আমার বিষয়টা লাগছে। এলাকার আমি এলাকার মানুষ, তোমরা অন্য এলাকা থেকে উইরা উইরা জুইরা বইছে নয়, আমার এলাকার মানুষ আমি টাকা উনটা লইতে পারি না।
ভাই তো বাড়িতে নাই। ভাই যদি বাড়িতে আসে তাহলে আপনার কথা আমি কমু না, আপনি এখন যান গা। আপনার ভাই যদি আ তাহলে আপনার কথা কম।
তাহলে তুমি ওরা আইলে কি কইও আমার টাকা সবাই আনতে লাগবো, দুই হাজার টাকা অনেক কষ্ট টাকা।
মন কেন এত কথা বলে, পাগল মন মন রে মন কেন এত কথা বলে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারিনি আমার মন রে বোঝাইতে, পাগল মন।
শাকিল, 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 বাইরে সকাল লাগাতে খুঁজতাছি, বাসায় গেছি, কত জায়গায় গেছি, কোন জঙ্গলে সিফাই সাফাই যত জায়গা গেছি, এটা কোনো কথার বাইরে। আমার এলাকাতে আমার দুই হাজার টাকা আজকে না কালকে করতে করতে ছয় মাস গেল, আর এক মাস গেল দিমু দিমু কইরা, এখন তো টেয়াইতাছে না।
হ্যাঁ তো দেখছি সুইচ গেট, এখন পাইলে পাইতা রোজ কিনা জানি না, এটা দেখে আইছি আমি সুইচ গেট।
তুই যখন সুইচ গেট দেখতে আইছস তে ল দুজন একসাথে যাই, যা বাসা হইতে টাকাটা দুই হাজার টাকা লই, অন্য এলাকার পোলাই আমার দুই হাজার টাকা কেমনে মাইরা খাইতো, ল দুজনে যাই।
না ভাই আমি যাইতে পারব না, আমার ঘাস কাটুন লাগবো, নয়তো আব্বা যা পেতানি দিব।
আচ্ছা তুই যখন কইতাছস তুই ল আমার সাথে, তোর দরকার হলে আমি দুইশো টাকা দিমু, তুই আয় আমার সাথে, টাকাটা আমার উদ্ধার হইতে হইব।
না ভাই আমি পারব না ভাই, না পারব না, কারণ আমার ঘাস কাটুন লাগবো।
দরকার গেলে তোর পাঁচশো দিমু, হে অন্য এলাকার পোলাই আমার কেমনে দুই হাজার টাকা খাইবো? তুই আমার এলাকার ভাই আসছস, তুই দরকার লাগে পাঁচশো এক হাজার টাকা খাইবি, তোর পাঁচশো টাকা দিমু, তুই আয় আমার।
আচ্ছা লই যাই, বিপদ ওজন পড়ছে না, উদ্ধার করে দিই। আরে আরে গাছ লই।
পাইছে।
এই এই
আর কত বগি চুকি করবি? এখন আমার টেহা দে।
ভাই কাপড় রেখে দে ভাই, হ্যাঁ কাপড় সব খুললে সব রেখে দেন।
সাইরা দে আমারে।
আই কাউন্টার মূল্য লাগলে কি আমার দুই হাজার টাকা করবো নি?
আমি কই আমি কই হন ভাই, ও কথাটা হন, তুই একটু বুঝ আমার ভাই, একটু মায়া কর আমার দে। আমি কথা দিলাম কালকে টাকার ব্যবস্থা হইব
কালকে তো দিবি
ভাই, শিওর কইছি টাকা কালকে দিলাম।
দেখিস কিন্তু।
এই বগি চগি করলেই তো না।
হ্যাঁ ভাই, না
কিন্তু
হ্যাঁ শিওর কইছি কালকে টাকার ব্যবস্থা হইব, দেয়ালা একটু বুঝা ওরকম আমার মারতো না
দেখিস আরেক বেটার। আচ্ছা এই মঞ্জলি একটা কাম কর, ছাড় বেটা এই ওটা করলি বেটা দিব না কালকে, কালকে যেহেতু বেটা একবার বেলা আল্লাহ মাফ করে, হ্যাঁ যখন কইছে টিয়া দিব তাহলে দিব না কাল্লাই, আর একবারের বেলা আল্লাহ মাফ করে।
ভাই। আচ্ছা যা, আমি জবানও কইছি আমার মারিস না
তুই নিজে ক কতটা জায়গা বিনা
ভাই।
ভাই তুই তো আমার
ভাই আমি কইছি
কেমনে মারবি?
কইছো এগারো এগারো তুমি তো আমার আগেও কইছো নাকি ছয় মাস ঘুরে এলাইছে, এইভাবে সাত মাস যাইবো গা, বাদ দিয়ে একবারের বেলা তো আল্লাহ মাফ করে, একটা চান্স দিয়ে দেখ,
ভাই, জবান দিছি কালকে ব্যবস্থা করবো। হ্যাঁ ভাই একটা চান্স দাও, শেষ, আর কোনো ঘোরাঘুরি নাই, কালকে টিয়ার ব্যবস্থা হইব।
একটা চান্স গেলা দেখো তুমি কিন্তু কালা টিয়াটা দিও।
আচ্ছা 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 কালকে টিয়া দেও না, আমি যাইগা ভাই, আমি যাইগা। হ্যাঁ কালকে আমার গলা ছুরি ধরছো নি, আমারে মাইরা লাইতা না, আমারে মাইরা তোমরা আমার থেকে টাকা নিতা, দেখা দেবো কালকে তোমরা আমার বাড়িতে আয়ো, আমার থেকে টাকা নিতে আয়ো, তুমি কেমনে তোমরা আমার থেকে টাকা নেও। যাই হুম মাটিটা পুরাটা কাটবা আজকে, যেমন কাটতে যাওয়ার লাগবো, ঠিক আছে? কাটো
কালকে তোর কথা আমি মাইনা লাইছি, আজকে যেমন হোক আমি তা জানি টানি না, তুই যেমনি কইছস আজ যেমনি টেহাটা আমার দিয়া দেলা, আমার টেহাটা আজ লয়ে লাইতে হইব।
আচ্ছা লয়া দেমনে
কষ্ট করে তোরা আমরা মাইরা লাগবো
ও বাসা ভাই, এনে কি করো?
দেওয়াস না বাল বাল আয় না,
আসি তো ভাই, মাটি কাটতাছো, মাটি কাটতে কি করবা?
দেখতাছস না মাটি কাটতাছি, আর এই যে মাটি দেখতাছস এটা কাটটা মানে পুকুর খনন করবো, বুঝছস?
তুমি করে কি করবা?
আবার কদলে
পুকুর খনন করে কি করবা?
না পুকুর খনন করে মানুষ কি করে মাছ চাষ করবো।
ভাই সবই বুঝলাম ভাই, ওখানে আইছি আমরা তোমার দ্বারা, আমরা টিয়াটা দিলাম, আমরা যাই গিয়া।
ভাই টাকা কি হন আমি আউরের মধ্যে লই আইছি লগে, টাকা তো বাসাত বাসায় তালা মারা, ঠিক আছে? টাকা আমি বাসার থেকে আইন না, তোর টাকা আমি দিমু না, ঠিক আছে? আমি কাজটা শেষ করতে দে আগে।
আচ্ছা তুমি কাজ সারো, আমরা না বইছি, টিয়া লইয়া যাবো।
যা তোরা না ব, আমরা কাজটা পুকুরটা খনন করে লাই, পরে বাড়িতে তোরা ঠান্ডা মাথায় টাকা দিব।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা।
ধর মাটিটা ল, তো মাটিটা তুল। তোরা টেকা না। এই রকিব, তুই একটা বাড়ি যা, ভাত খাওয়ানোর কথা কয়া ঠিক আছে? যা।
আচ্ছা ভাই আমি গেলাম, ভাত খাই।
আচ্ছা যাও যাও, খাও গা, যাও যাও, ঠিক আছে।
আচ্ছা।
ভাই আর কতক্ষণ?
এই তো শেষ করে আর অল্প একটু আছে, এটা শেষ করে শেষ না করে ভাই তো যাইতে পারতাছি না। না
ভাই তাইলে তোমার ভাই তো গেছে গা, আমরা আপনার একটু আগে দেই কাজটা একটু ইয়া করে দেই।
আচ্ছা
ভাই পুকুর কুনা তো শেষ ভাই, লও আমরা বাড়ি যাই, আমরা টিয়া দেবো ভাই। ভাই সারাটা শেষ ভাই, সারাটা দিন কাজ শেষ ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, উঠ উঠ, তোরা উপরে উঠ, উপরে উঠ। অনেক পরিশ্রম করছো তোমরা, উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো।
আর ভাই ভাই দুই হাজার টাকা তোমার কাছে ফাইনাল।
ঠিক আছে ভাই, তোরা কাজটা সারছস, ঠিক আছে, তোরা অনেক অনেক ধন্যবাদ। আমার কাজটা চালাক হইছে। এখন কথা হইলো কি, এই যে পুকুরটা খনন করছো, ঠিক আছে নি? এই পুকুরটা খনন করছো, এটাতে ইনশাল্লাহ কালকে পানি ছাড়মু, পানি ছাড়ে এটাতে মাছ ছাড়মু, মাছ বড় হইব, এই মাছ বিক্রি করে তোমরা টাকা দিবে।
ভাই ওই ওই।